লজ্জা সরম ভেঙে ইউটিউবে আসছি ভাই, কোন ঠেলা মানুষ ইউটিউবে আসে না। মনে কর জীবন তো আল্লাহ রাখছে মোটামুটি, খারাপ পথে যাবো কেন? পেটের দুঃখে আইছি, আমারও তো সগাল্লাদ আছে। আমি কি একারানি রূপা পচে গেছি? তেমন তো পচি নাই, আল্লাহ সব দিক দিয়েই রাখছে। 70-80 বছরের কাছে কি বিয়ে বসলে আমার আনন্দ ফুর্তি তারও হবে না, আমারও হবে না। আমি চাই একটা 50 হোক, 60 হোক, 55 হোক, বয়সের সাথে মিলুক।
সমস্যা নাই। যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও তার কাছে বিয়ে বসবো, তার আমি অনেক ভালোবাসবো।
আচ্ছা, বিবাহিত হলে।
কেন আমার ভালোবাসার জীবন এইভাবেই পড়ে রয়েছে, আমার জীবনে কোনো ভালোবাসা আমি নাই।
আচ্ছা।
ইউটিউবে আসছি টিউমারের জন্য চিকিৎসা করতে পারি না। বেদে সে হইলো অনেক শিক্ষিত, আমি অশিক্ষিত। নিজের নাম লিখতে 13টা ভাঙি কলম, মানে আমি বেদে বলে আমার ফেলিয়ে দিয়ে গেছে গা। আমরা তো আল্লাহর দান মানুষ, নামাজ রোজা পড়ি, শিক্ষিত বলে আমার ফেলিয়ে দিয়ে গেছে গা।
আচ্ছা।
তো ভালোবেসেই বিয়ে করছিল, আমিও তো একজন ভাই, যেমনি হোক আমার বিয়ে করেন ভাই, আমারও তো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, তো আমরা তার গল্পটা শুনবো। আপু এখনো অনেক সুন্দর, তাকে সুন্দর রহস্যটা কি সেটাও জানবো। তো আপু এত সুন্দর হয়ে কেন ইউটিউবে আসলেন সেটাও তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন?
ভালো আছি ভাই ইনশাল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম জ্যোতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জ্যোতি আপু তো দিনাদিন খালি সুন্দর হচ্ছেন, কারণটা কি?
সুন্দর হলে কি হবে, কেউ তো আমার বিয়েও করে না, পছন্দও করে না।
কেন করেন এত সুন্দর চেহারা, এখনো কাউকে পান নাই?
চেহারা হলে কি আর ভাগ্যর সাথে চেহারার মিলটা। আমি হলাম দুঃখী, মানুষের সবাই জানে যে সুন্দরই আসে, সাজে গাজে মনে হয় বড় লোক। বিশ্বাস করো আমার মতন গরিব দুঃখী এই দুনিয়ায় নাই। আমার আল্লাহ ছাড়া কেউ নাই, মা নাই, বাপ নাই।
আচ্ছা
একটা ছেলে আছে, 8 বছর পড়ছে, সিজারে একটা ছেলে হয়েছিল, গৃহস্থের মধ্যে বিয়ে হয়েছিল, আমারে ছেড়ে দিয়ে গেছে গা। এর লেগে আমি ইউটিউব করি। আমার একটা সেলাই মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে। মনে করো এই যে আমার টিউমারটা হয়েছে, কেউ চিকিৎসাও করে দেয় না, সবাই আশ্বাস দেয়, নিরাশায় থেকে যায়।
আচ্ছা আচ্ছা। তবে পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা আমি করি নাই, নিজের নাম লিখতে 13টা ভাঙি কলম। আমার আসলে অশিক্ষিত, আমি
তো যে স্বামীর যাকে বিয়ে করছিলেন সে কি শিক্ষিত ছিল?
অনেক শিক্ষিত, সে এর জন্যই তো আমার ফেলিয়ে দিয়ে গেছে।
তো আপনাকে একটা মানে পড়াশোনা জানেন না, তারপর আপনাকে কেন বিয়ে করলো?
ভালো লাগছিল, ভালো ছিলাম, সুন্দর ছিলাম, আগে অনেক সুন্দর ছিলাম।
আচ্ছা, তো আপনাকে
চেহারা তো চিরদিন থাকে না, মানুষের একটু বয়স হলে চেহারা জায়গা না, দিনে ওঠে না পড়ে।
তারপর আপনাকে এখন দেখলে কিন্তু মনে হয় যে আপনাকে কত সুন্দর ছিলেন, এখন তো মাশাআল্লাহ কত সুন্দর। তো এখনকার
সুন্দরই তো, এই যে মোটা বলে কেউ বিয়ে করে না, এখন একটু শুকাইছি, ডায়েট কন্ট্রোল করতেছি।
আচ্ছা, ডায়েট কন্ট্রোল করতে আছেন, এমনকি খাবার দাবার কমাই দিচ্ছেন?
খাওয়া দাওয়া তো এমনিই হয় না, আমাদের গরিব মানুষের কপালে কি আর খাওয়া আছে? ডাইল ভাত যে স্বাস্থ্য হয় আল্লাহর দান, ডাইল ভাত খাইলেও হয়, আর যার হয় না তার হয় না।
আচ্ছা।
ওই যে কয় না, পিপিলিকা পাখারে মরিবার তরে, মরিও না বাঁচিও না, দুঃখের জীবন দুঃখে তো খালি জ্বলতেছি।
হুম।
কোনো প্রবাসী হোক, বাংলাদেশি হোক, একটা শিক্ষিত লোক, ভদ্র, ডাইল ভাত খেয়ে আমাদের রাখবো, আমি এরম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা।
ছোটো ছেলেদের আমি চাই না, বড়ো ছেলেরা ফোন দেবে, বড়ো মানুষ, বউ ফুলাফান নাই এরকম, কি বউ নাই বাচ্চা আছে থাক, ওরকম হলে বিয়ে হবে।
যদি 60-70-এ কোনো বুড়া লোক আপনার বিয়ে করে?
70 বছরের বুড়া দিয়ে কি কিছু হবে? আমারও তো জীবন জৈবন আছে, আমার কি সগাল লাভ নাই?
আচ্ছা আচ্ছা
আমি কি একারও পৌঁছে গেছি?
আচ্ছা আচ্ছা
সুন্দর আছি, ভদ্র আছি, আল্লাহর রহমতে ইউটিউবে আইছি, মান সম্মান বিক্রি করতে না।
আচ্ছা
ওই একজনেই ফোন দিয়ে বলে আমি এই দিলাম, এরম করে বিরক্ত করে। আমি চাই একজন, দশজনের ফোন চাই না। যে ভালোবাসবে শুধু সেই আমারে ফোন দেবে। হয় বিয়ে করুক, নালি দুঃখে সুখে আগে আসুক। আমি তো দুঃখী, আমি মিথ্যে বলি না।
আচ্ছা।
ওই যে সৌন্দর্য দিয়ে কিছুই হয় না।
তো দর্শক, আপনারা জ্যোতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01951257571। আমি নাম্বারটা আবারও বলছি, 01951257571। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা।
আমার একটা নাম্বার আছে, ওইটা দেবো।
আচ্ছা, তো বলেন।
আমার ওটা ইমো নাম্বার, ঠিক করে আনছি,
আচ্ছা, বলেন বলেন।
01772841722, লাস্টে 22।
তো বলেন।
আবার বলবো, 01772841722।
তো দর্শক, প্রেম ভালোবাসা।
ভাই যেমনি হোক অনুরোধ করে বলি, আমারে কেউ বিয়ে করেন, জীবনটা কি আমার এইভাবেই যাবেন বলেন?
আচ্ছা
আমি ইউটিউবে আসি, কম ঠেলা মানুষ ইউটিউবে আসে না, চোখের পর্দা ছেড়ে ইউটিউবে আসি। কেন আইছি? পেটের দুঃখে আইছি, খারাপ কামে যাব না। আল্লাহ আমার একটা স্বামী দেখ, আমি এর জন্য আইছি, আমি রূপ দেখাইতে আসি নাই।
আচ্ছা।
বারবার আসি কেন ভাই, এটা লজ্জার কথা। আমার কেউ বিয়েও করে না, কয় মোটা বললে বিয়ে করে না।
তো
এখন তো একটু শুকাইছি, দেখেন না, একটু শুকিয়ে গেছি।
দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।